শুকরিয়া ফাউন্ডেশনের দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে অবশ্যই জেনেছেন যে মজলিমপুর নিবাসী জনাব আবুল হাশেম খান, তিনি কিছুদিন আগে আমাদের মাঝ থেকে বিগত হয়েছেন। শুকরিয়া ফাউন্ডেশন তার এই বিদায়ে সমবেদনা জানায় এবং তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে। একই সাথে তার শোক সন্তপ্ত পরিবার এবং আত্মীয় স্বজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। তিনি ব্যক্তি জীবনে অত্যন্ত ভালো মানুষ ছিলেন। তার বিদায়ে তার সহধর্মিণী একা হয়ে গিয়েছেন এবং তার পারিপার্শ্বিক আরও যে অনেক কারণ রয়েছে সেই কারণে তিনি একাকিত্ব বোধ করছেন এবং অসহায় হয়ে পড়েছেন। শুকরিয়া ফাউন্ডেশন বিষয়টি জানার পরে তার প্রতি সমবেদনা জ্ঞাপন করে এবং বিভিন্ন জায়গা থেকে আমরা তথ্য সংগ্রহ করে জেনেছি তিনি বার্ধক্যজনিত বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগছেন। তাই শুকরিয়া ফাউন্ডেশন টিম এগিয়ে এসেছে যেন তিনি কিছুটা স্বাস্থ্যসেবা পেতে পারেন। আমরা আজ তার হাতে কিছু আর্থিক অনুদান তুলে দেব যেন তিনি প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারেন। আমরা কথা বলবো জনাব আবুল হাশেম খান সাহেবের স্ত্রীর সাথে, যিনি আমাদের সাথেই আছেন। আসসালামু আলাইকুম নানি,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনি কেমন আছেন এখন?
ভালো ভালো নয় তো, স্বাস্থ্য শরীর একটু।
এখন আপনার শারীরিক পরিস্থিতি কি? আমরা বিভিন্ন জায়গা থেকে তথ্য নিয়েছি যে আপনি একটু শারীরিক সমস্যায় ভুগছেন, বার্ধক্যজনিত যে সমস্যাটি আছে সেই সমস্যায় ভুগছেন এবং শুকরিয়া ফাউন্ডেশন আপনার এই স্বাস্থ্য সেবা প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা অবদান রাখতে চায়।
হ্যাঁ।
আপনার কোনো আপত্তি নাই তো?
হুম।
আচ্ছা, আমাদের এখানে কিছু আর্থিক অনুদান আছে, এটা আপনার জন্য উপহার সামগ্রী হিসাবেই আমরা দিয়ে দিচ্ছি। আপনি দয়া করে একটু ডাক্তারের কাছ থেকে স্বাস্থ্যসেবা গ্রহণ করবেন। ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখলেন যে জনাব আবুল হাশেম খান সাহেবের স্ত্রীকে আমরা কিছুটা আর্থিক অনুদান তুলে দিয়েছি। আসলেই তিনি অত্যন্ত অসহায়। তো আপনাদের কাছে যদি মনে হয় যে আপনারাও আর্থিক অনুদান দিবেন, তাহলে আমরা তার ফোন নাম্বারটি স্ক্রিনে সংযুক্ত করে দেব। তাছাড়াও যদি আপনারা মনে করেন যে শুকরিয়া ফাউন্ডেশনের কল্যাণ তহবিলে আপনারা দান করবেন, সেটিও করতে পারেন। আমাদের মাধ্যমে যদি কেউ অসহায় মানুষকে সেবা দান করতে চান, তাহলে সেটাও আমরা সাদরে গ্রহণ করব। এরকমের ভালো ভালো কাজ নিয়ে শুকরিয়া ফাউন্ডেশন আপনাদের সাথে থাকতে চায়। শুকরিয়া ফাউন্ডেশনের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।